বন্ধুরা, যে ক্রিকেটারকে আমরা কিছুদিন আগেই ভেবেছিলাম তাকে হয়তো আর IPL এবং ইন্টারন্যাশনাল ক্রিকেটে দেখা যাবে না, সেই খেলোয়াড়ই এবার হঠাৎ করে দলে ফিরতে চলেছে। নাম তার কুইন্টন ডিকক। মিডিয়ার মতে একমাত্র IPL-এর খুবই হাই অ্যামাউন্টের জন্যই এই প্লেয়ার আবারও সব রকম ক্রিকেট খেলতে চাইছে। আসলে কুইন্টন ডিকক ঠিক কয়েক মাস আগেই রিটায়ারমেন্টের ঘোষণা করেছিলেন। তিনি IPL, test, one day আর টি-20 সব ফরম্যাট থেকে ক্রিকেটকে বিদায় জানিয়ে দিয়েছিলেন। কিন্তু এবার পরিস্থিতি একদমই পাল্টে গেল, কারণ পাকিস্তানের বিপক্ষে আসন্ন সিরিজে দক্ষিণ আফ্রিকা তাকে আবার স্কোয়াডে নিতে চেয়েছে এবং এই সফরে প্রোটিয়ারা খেলবে দুটো টেস্ট, তিনটে টি-20 ম্যাচ আর তিনটে ওয়ানডে ম্যাচ। যদিও টেস্টে ডিকক থাকছেন না, তবে টি-20 আর ওয়ানডে দুটোতেই তিনি ফিরছেন। তার সাথে তিনি কলকাতা ম্যানেজমেন্টকে এও জানিয়ে দিয়েছেন যে IPL-এও তিনি আবার কলকাতার হয়ে খেলতে চান। বন্ধুরা, বিশ্ব ক্রিকেটে এই খেলোয়াড় প্রথম খেলোয়াড় হবেন যিনি IPL-এর জন্য আবার ইন্টারন্যাশনাল দলে সুযোগ পেতে চলেছেন। ডিককের কামব্যাক কলকাতা টিমকে কতটা সুবিধা এনে দেবে তা তো অনেক পরের ব্যাপার। আপাতত তার নিজের টিম সাউথ আফ্রিকাকে সে কতটা সুবিধা এনে দেবে সেটা কিন্তু এই মুহূর্তে দেখার বিষয়। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় ডিকককে কি কলকাতা দলে আবারও নেওয়া উচিত? কমেন্টে অতি অবশ্যই আপনাদের গুরুত্বপূর্ণ মতামতটি জানান।